মোবাইল দেহি কোনটা পছন্দ হয় সেইটাই দাম দামার। iPhone মোবাইল কিনলে ধরা পড়া যাইতে পারি, এর থিকা বালা অ্যান্ড্রয়েড লই।
এনে কি দেখো, কি লাগবে তোমার?
না কিছু না কাকা, ফোন দেখতাছি।
ফোন কিনবা তুমি?
হ, এই ফোনটা।
কোন ফোনটা? এই নাও দেখো।
কাকা দেখা লাগবো না, এটার দাম কত?
তুমি ছোট মানুষ, তোমার থেকে বেশি দাম নিব না, দশ হাজার টাকা দিও।
রাহো, তোমারে দশ হাজার দিতাছি। কাকা আপনার এইখানে কি বাকির কোনো অপশন আছে?
না না ভাইস্তা, আমাদের এখানে বাকির কোনো অপশন নাই।
ও বাকি নাই, আচ্ছা তাহলে ঠিক আছে, প্যাক করেন।
আচ্ছা ঠিক আছে,
আমি এদিক দিয়া টাকাটা বাউ করি। যাক, এতদিন পর মোবাইলটা কিনা হইলো।
এই নাও তোমার ফোনটা।
ঠিক আছে।
কি হলো, টাকাটা দাও।
ও টাকা, আচ্ছা ঠিক আছে দিতাছি। এলন দশ, এই লন হাজার। ঠিক আছে জায়গা।
ওই এটা কি দিছো?
কে কাকা আপনি বুঝেন নাই, এদিক দেন বুঝা দেই, দেন এদিক দেন হিসাব বুঝা দেই ভালো কইরা।
না বুঝি নাই।
এই যে এলন দশ, এলন হাজার, দশ হাজার। এবার বুঝা পাইছেন জায়গা।